১৩,০০০ টাকায় ফুল বক্সের খাট, এক তক্তার বেগরা ভাই, এটা
মানে এখানে কোনো জয়েন্ট খাওয়ার নাই,
কোনো জয়েন নাই। আপনি যত টাকার furniture নেবেন ৫০০ টাকা অ্যাডভান্স করলেই হবে। এটা বেলজিয়াম আকাশমণি কাঠের, ২০ বছরের লিখিত গুণফুকার গ্যারান্টি থাকবে।
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
মাত্র ১৩,০০০ টাকায় ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
ডেলিভারির বিষয়টা যদি বলতেন, কোনো বোর্ড দেন না তো,
বোর্ড প্রমাণ করতে পারলে মাল রাইখা দিবেন, টাকা দেওয়া লাগবে না ভাই। ড্রেসিং টেবিল কিনলে মনে করেন আপনার সুকেস কিনা লাগবে, একের ভিতরে দুই।
মানে একের ভিতরে দুই।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, এই মাল রাইখা দিবেন, একটা টাকা দিবেন না।
যদি ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০।
ভাই এদিকে একটা ওয়াল ক্যাবিনেট,
এটা উপরে উপরে চারটা পাল্লা হবে, নিচে দুটা পাল্লা হবে, দোনোটাই সেগুন কাঠের।
এর দুটোটাই সেগুন কাঠের, তো রং বানিশ করা নাই,
সব আমি করে দেবো ভাই। ৩ ইঞ্চি ফিটনেসের ভাই।
৩ ইঞ্চির মধ্যে, আমার ভিতরে জালি করা আছে।
জি ভাই, জালি করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আসলাম মামা ভাগনা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচারের প্রয়োজন সব কালেকশন আমরা এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটিতে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এইসব পণ্য ঘরে বসে কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা জানবো রাসেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে দেওয়া হয়েছে ভাই আপনার সাথে।
জি ভাইয়া, তো আজকের ভিডিও থেকে আপনার যে কালেকশনগুলো দেখাবো, আমরা কাস্টমারদের কি এমন সুযোগ সুবিধা দিবেন?
আপনি যত টাকার furniture নেবেন ৫০০ টাকা অ্যাডভান্স করলেই হবে, যে কোনো furniture কিনলে।
যে কোনো furniture নিলে ৫০০ টাকা বুকিং দিলেই হবে।
জি, ৫০০ টাকা বুকিং দিলেই হবে।
আচ্ছা, যদি আমি ঘরে বসে পণ্যটা নিতে চাই তাহলে কিভাবে আপনারা ডেলিভারির বিষয়টা যদি বলতেন, ফ্রি থাকবে।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এগুলো কি শুধু অনলাইন সার্ভিস না দোকানে এসে দেখে নিতে পারবো?
অবশ্যই দোকানে আসতে পারবেন।
ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ।
জি,
যদি মোহাম্মদপুর থেকে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্টের সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
এছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ সুবিধার ক্ষেত্রে আমরা ডেসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা সরাসরি চলে আসবেন।
জি জি জি,
তো রাসেল ভাই, প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
এটা বেলজিয়াম আকাশমণি কাঠের, ২০ বছরের লিখিত গুণফুকার গ্যারান্টি থাকবে।
এগুলো তো ৬-৭ ফুল বক্সের, এগুলো প্রাইস কেমন রাখবেন?
৬-৭ ফুল বক্সে। এটা ডিসকাউন্ট প্রাইসে ১৫,০০০ টাকা রাখা যাবে, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা, এর ভিতরে ডেলিভারি চার্জ।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমরা এর পিছনেরটা দেখি একটু ভাই, এগুলো কি ডিজাইন পরিবর্তন আছে?
পিছনে একটা আছে, ডিজাইন আছে ভাইয়া, ডিজাইন পরিবর্তন আছে, দাম একই সেম, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
দাম কি একই? আর পেছনের কাঠগুলো কি কোনো বোর্ড দেন না তো,
বোর্ড প্রমাণ করতে পারলে মাল রাইখা দিবেন, টাকা দেওয়া লাগবে না, টাকা ছাড়া মাল রাইখা দিবেন।
মানে টাকা ছাড়াই মাল রেখে দেবো। আচ্ছা ভাইজান, এগুলো কি মিডিয়াম সাইজের, মানে যাদের ছোট ফ্যামিলি, এগুলোর দাম কেমন রাখেন?
এটা ৫-৭, মানে ছোট ফ্যামিলি যাদের, এটা মাত্র ১৯,০০০ টাকা, সেমি বক্সের হবে।
১৯,০০০ টাকা। আচ্ছা, এদিকে যে কালেকশনগুলো আছে ভাইয়া,
এটা ১৩,০০০ টাকায় ফুল বক্সের খাট,
১৩,০০০-এ ফুল বক্সের খাট এবং ৫০০ টাকা দিলেই হবে।
তাও ডেলিভারি ফ্রি, ৫০০ টাকা দিলেই হবে।
আচ্ছা, এর পিছনেরটা দেখি রাসেল ভাই, এটা পড়বে ২২,০০০ টাকা।
এটা একটা দেখেন ২২,০০০ টাকা, সেমি বক্সের খাট,
আচ্ছা, আমরা এদিকের থেকে আরেকটা কালেকশন দেখতেছিলাম, এটা ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা, ডিজাইন আছে ১৩,০০০ টাকা।
এই রকমের বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
অবশ্যই অনেক ডিজাইন আছে, সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এদিকে আছে লাভ মডেল, গুডি লাভ বলা হয়।
গুড়ি লাভ করা ভাই। জি ভাই,
এগুলোর ফিটনেস কেমন দিচ্ছেন?
এটা ২ ইঞ্চি ফিটনেস হবে।
এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা, গ্লাস করে দিবেন।
এটা কিন্তু মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুটো ডয়ার থাকবে।
আচ্ছা রাসেল ভাই, একটু পিছনেরটা দেখি আমরা।
এই যে পিছনেটা দেখেন, সেম প্রাইস ২০,০০০ টাকা।
এগুলো সেম একই প্রাইজের, এগুলোর গুণগত মানও যেমন সেও তেমন হবে,
জি এটা অরিজিনাল আকাশমণি কাঠ, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, এই মাল রেখে দিবেন, একটা টাকা দিবেন না, একদম ফ্রিতে ভাই।
ফ্রিতে দিয়ে আসবেন। আচ্ছা ভাই, জানেন এগুলা এগুলা
এটা সেমি বক্সের 13,000 টাকা খাট, 13,000 টাকা।
এটাও 13,000। আচ্ছা ভাই, পিছনেরটা দেখি একটু, এটাও 13,000।
এর পিছনে আরেকটা ডিজাইন আছে, মাত্র 13,000 টাকা, 13,000,
আচ্ছা, এর পিছনেরটা দেখি ভাই, এটা পড়বে 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে বিভিন্ন ধরনের।
হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলা কি ভাই ডাবল?
এই যে ভাই দেখেন, এই যে দুই পাশে কিন্তু স্লাইডিং গ্লাস হবে, এটা ডিজাইনটা অন্যরকম ভাই, মাত্র 15,000 টাকা, 15,000।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া? 15,000। আচ্ছা, পেছনেরটা দেখি একটু রাসেল ভাই, এই যে আর সোজা মডেলের মধ্যে জোড়া লাভ, এটাও 13,000 টাকা।
এই যে ভাই পিছনে একটা আছে সোজা মডেলের, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এদিকের কিছু কালেকশন আছে, মানে এখানে কোনো জয়েন্ট খাওয়ার নাই, এবং জয়েন্ট থাকলেও সেগুলো থাকবে একদম নিখুঁত জয়েন্ট।
মানে এক তক্তার ব্যবহার ভাই, এটা কোনো জয়েন নাই, 1.5 ইঞ্চি ফিটনেস। জি, এখানে কিন্তু ভাই 2 ইঞ্চি ফিটনেস দেখা যায়, এখানে কিন্তু 2 ইঞ্চি হবে না, এখানে এটা আগলা কাঠ, এটা 1.5 ইঞ্চি হবে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন? ফিটনেসটা হবে, ও আচ্ছা আচ্ছা, জি, এটা প্রাইস কেমন রাখেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, সিম্পলের ভিতরে।
13,000 টাকা। এই যে পেছনে এটা একটু রাউন্ড করা আছে দেখেন, আর রাউন্ড মডেল করা আছে, এটা প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, মাত্র 13,000 টাকা,
আচ্ছা, পিছনেরটা দেখি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু সেমি বক্সের এবং 2 ইঞ্চি ফিটনেস, আকাশমণি কাঠের।
জোড়ানো সেমি বক্সের হবে। জি ভাই, আকাশমণি কাঠ, মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখেন? 19,000 টাকা। আচ্ছা রাসেল ভাই, আমরা এদিকে থেকে কিছু কালেকশন দেখি। এই যে এই একটা আছে দেখেন, ফুটবল, চমৎকার।
এই একটা দেখেন ফুটবল মডেল ভাই। জি ভাই,
এগুলো কিন্তু দেখেন, এগুলো তো কাঠ নাকি ভাই?
সম্পূর্ণ কাঠ ভাই, কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারবে না, কাঠ ছাড়া অন্য কাঠ।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
13,000 টাকা।
13,000। এই একটা কালেকশন আছে, এটা কত?
পিছনে একটা দেখেন, মাত্র আপনার 15,000 টাকা।
15,000। পিছনেরটা এটা ফুল বক্স, 22,000 টাকা, same matching design হবে।
পিছনে একটা দেখেন, মাত্র 22,000 টাকা, ফুল বক্সের ক্ষেত্রে। Head side leg side same to same design matching.
আচ্ছা রাসেল ভাই, আমরা এদিকে থেকে কিছু কালেকশন দেখি, যে চুমকি লাভ।
এই যে চুমকি লাভ দিয়ে সাজানো ভাই, এটা এটা ওইটা যেমন ছোট ভালোবাসা বড় ভালোবাসা, এটা ডিসকাউন্ট পেয়েছে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? আচ্ছা, এর পরেরটা দেখি ভাই একটু, 22,000 টাকা।
এই যে মাত্র 22,000 টাকা,
রাসেল ভাই, এই একটা কালেকশন আছে
মাত্র 13,000 টাকায় ফুল বক্সের খাট,
দেখেন, এদের পাশেরটা দেখি ভাই একটু, এই যে এটাও 13,000।
মাত্র 13,000। এর পিছনে একটা দেখেন ভাই, মাত্র 20,000 টাকা, ফোম কাটিং এর ভিতরে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এই দেখেন, এটা কিন্তু ফোম কাটিং। এটা কত বলছিলেন ভাই? 20,000 টাকা। এছাড়া আমরা একটু ড্রেসিং টেবিল দেখবো রাসেল ভাই, অনেকেরই অনেক পণ্য প্রয়োজন হয়ে থাকে।
এই যে ভাই দেখেন
এই যে
ভাই, ড্রেসিং টেবিল কিনলে মনে করেন আপনার সুকেস কিনা লাগবে, একের ভিতরে দুই।
মানে একের ভিতরে দুই, আবার আলমিরার সিস্টেম।
এই যে ভিতরে ভাই অনেক এক্সপ্রেস, প্রায় অনেক জায়গা দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন
এটা ডিসকাউন্ট পেয়েছে মাত্র 25,000।
রাসেল ভাই? আমরা এদিকে একটা কালেকশন দেখতেছিলাম, ও চমৎকার একটা কালেকশন।
এই একটা খাট দেখেন ভাই, দেখার মতন ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভাই, ফুল বক্স।
আচ্ছা, এটা তো ফুল বক্স, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা ডিসকাউন্ট পেয়েছে মাত্র 35,000 টাকা।
35,000।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা হবে ওইটার লেগ সাইডটা।
এই হলো লেগ সাইডটা ভাই, ওইটা লেগ সাইডটা, এটা মেহাগুনি কাঠের, লালে লাল ভাই।
আচ্ছা রাসেল ভাই, এটা দেখি আমরা, মেহেগুনি, ও খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া?
জি ভাই, মাত্র 15। আচ্ছা 1000 ডিসকাউন্ট দিলাম, 14,000।
14,000। আচ্ছা রাসেল ভাই, এদিকে একটা আছে লাভ মডেল, 23,000 টাকা।
এই একটা দেখেন মাত্র 23,000 টাকা, 23,000 টাকা মাত্র।
আচ্ছা, পিছনে আরেকটা আছে ভাই, এই যে একটা ইপিলিপি।
আপনার এই হলো ইপিলিপি কাঠ, ইপিলিপি।
আচ্ছা, যেখানে যে কার্ড আছে আমরা সেটাই বলার চেষ্টা করব।
জি ভাই, আমি ওইটাই বলবো ভাই। জি ভাই, এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আপনার যদি 12,000 টাকা দেখেন, এটা কিন্তু সেমি বক্সে হবে।
এটা আমি আপনারা কই আকাশমণিকে বিক্রি করতে পারবো ভাই, ওটা করলাম না ভাই।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, আমরা একটু ওয়ারড্রোবের কালেকশন দেখি কিছু।
এই যে ভাই দেখেন, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে,
এই যে এখানে পাশাপাশি, আচ্ছা এগুলোর ভিতরে কেমন কি আসে বিষয়, এগুলোর ভিতরে কোনো বোর্ড দেন না।
ভিতরে কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোর্ডের প্রমাণ নাই ভাই।
এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা মাত্র 19,000 টাকা।
19,000।
একটা দেখেন 19,000, 19,000।
এটা 19,000। এইটা কি সেগুন কাঠের নাকি ভাই?
এটা সেগুন কাঠের, দোনোটাই সেগুন কাঠের, সব আমি করে দেবো ভাই, একদম বাসা পর্যন্ত পৌঁছানো দেখতো আমার ভাই।
এর দুটোটাই সেগুন কাঠের, তো রং বানিশ করা নাই আপনার খরচায়। এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা হলো মাত্র 34,000 টাকা।
34,000।
এইটা 34,000 টাকা,
আচ্ছা রাসেল ভাই, এই একটা কালেকশন আছে 3 ইঞ্চির মধ্যে, আবার ভিতরে জালি করা আছে।
3 ইঞ্চি ফিটনেসের ভাই। জি ভাই, জালি করা আছে ভাই, ফুল বক্স।
এটা তো ফুল বক্স। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 34,000 টাকা, 34।
34। আচ্ছা এই একটা কালেকশন আছে সেম একই প্রাইস।
এই একটা 34, একদম প্রাইস মাত্র 34,000 টাকা।
এই একটা আছে। আর এদিকে ড্রেসিং টেবিল আছে পাশাপাশি।
ডাবল ব্যালকনি ভাই, এটা মাত্র 18,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ।
এগুলোর দাম কেমন রাখতেছেন আপনারা? 18। কোথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই কথা কাজে মিল থাকবে ভাই, চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা প্রাইস এগুলো কেমন?
এটা হচ্ছে যেমন এই যে পায়ের সমান গ্লাস দুটোটাই ভাই, এইটাও 18,000 টাকা।
ও এটা তো লং মিরর এটা।
জি ভাই,
আচ্ছা ভাই, এদিকে একটা ওয়াল ক্যাবিনেট,
এটা উপরে উপরে চারটা পাল্লা হবে, নিচে দুটা পাল্লা হবে, ক্যারিং এর সুবিধা আছে।
এটা তো কেয়ারিং এর, এগুলোর দাম কেমন রাখছেন টাকা?
মাত্র 25,000 টাকা।
আচ্ছা রাসেল ভাই, এদিকে কিছু কালেকশন আছে, এই যে একটা, এটার দাম কেমন রাখবেন?
সূর্যমুখী মডেল ভাই, মাত্র 22,000, মাত্র 20,000 টাকা।
এই যে একটা আছে আপেল মডেল, 20,000 টাকা।
জি ভাই,
আচ্ছা আর এইটা কি ভাই? এইটা কি বেডরুম সেট?
এটা বেডরুম সেট ভাই। জি ভাই, অনেকে নিতে চায় ফুল বেডরুম সেটটা।
মানে একটা প্যাকেজ সিস্টেম করছেন।
অবশ্যই ভাই,
যারা সিঙ্গেল প্রোডাক্ট কিনে কিনে প্যাকেজ সাজাইতেন তাদের আর তা করা লাগবে না।
অবশ্যই। জি না ভাই,
এই একটা প্যাকেজ কিনলে ফুল ঘর ভর্তি।
ফুল ঘর ভর্তি।
আইটেম একটু দেখান তো আমাদের একটু।
এই 6 ফিট 7 ফিট একটি খাট থাকবে ফুল বক্সের, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
একটা ফুল বক্স একটা খাট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
এর সাথে কিন্তু অনেক ফ্রি আছে ভাই।
আচ্ছা ফ্রি আইটেমগুলো কি কি?
এটা 2 সিটের একটা সোফা সেট ফ্রি, একটা আলনা, একটা কর্নার ফ্রি ভাই, সাথে ম্যাট্রেস, দুইটা বালিশ, বিছনা চাদর।
2 সিটের সোফা ফ্রি, একটা আলনা ফ্রি, একটা কর্নার ফ্রি, ম্যাট্রেস, বালিশ। ভাই ডেলিভারি এইটার জন্য অ্যাডভান্স কত নেবেন?
ডেলিভারি তো ফ্রি ভাই, মাত্র 500 টাকা।
মানে সিঙ্গেল আইটেমে যে অ্যাডভান্স, ফুল প্যাকেজ নিলেও সেম।
এটার জন্য সেম আইটেম মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা এটা প্রাইসটা আসবে কেমন? তো আমাদের ভিডিও দেখে যারা কল করবে কিছু সম্মান করবেন না,
আচ্ছা ওকে সমান করে দিলাম 5,000 টাকা একদম সরাসরি করে দিলাম ভাই, 1,25,000, 1,25,000 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তাহলে 1,25,000 টাকা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। আচ্ছা যারা এই রকমের পণ্য নিতে আপনাদের দোকানে আসতে চায় ঠিকানাটা একটু সহজে বলে দিন।
জি ভাই, আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্টের সামনে মামা বাগিনা ফার্নিচার।
আচ্ছা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরো একাধিক পণ্য কিনলে রাসেল ভাইয়ের কাছে একটা সম্মাননা পেয়ে যাবেন।
জি ভাই।
এই রকমের আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।